সদানন্দ দত্ত বিষ্ণুপুরের এক উজ্জ্বল জ্যোতিষ্ক, তথাকথিত বিষ্ণুপুরের আনাচে কানাচে যে সমস্ত খেলোয়াড় বা বহু উঠে আসা ছেলে মেয়ে বহু প্রত্যাশা করে অনেক কিছু করতে চেয়েছে, তা কিন্তু সহযোগিতার অভাবে হয়নি। কারণ তারা যা করতে চেয়েছে, আমাদের ভিতরে অনেক পণ্ডিত ব্যক্তি আছেন, বলতে দ্বিধা নেই। আজ 68 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে এত পাকা, এত পাকা আর এত সব জানতা, তারা কিন্তু নিজেদেরকে অনেক বেশি বড় ভাবে। এই সমস্ত মানুষরা চায় না যে এই উঠতি ছেলে মেয়েদের ভালো কিছু হোক, ভালো কিছু হোক, উঠে আসুক। তো সদানন্দ দত্ত বাহাদুরগঞ্জের চকবাজারে বাড়ি। তার ভাবনার ভিতরে ছিল সাঁতার। এই সাঁতারের জন্য সে বহু নদীকে উথাল পাথাল করে দিয়েছে, কিন্তু তার মনোমতো হলো না যে এগুলো প্রতিযোগিতা তো হয়ই, আমি নতুন কিছু গড়ে তুলব। কি গড়ে তুলবে? অনেক বন্ধু বান্ধবকে বলেছে, কিন্তু তারা আশার আলো দেখিয়েও ঠিক জায়গায় নিয়ে যেতে পারেনি। অবশেষে সে একটি ডুব দেওয়ার কথা চিন্তা করল। জলে ডুব দেওয়ার সংখ্যা কতগুলি তুমি জলে ডুব দিতে পারবে, এই চিন্তাধারা নিয়ে এক খেলার সৃষ্টি হলো। বহু বন্ধু তার সঙ্গে সহযোগিতা করল, কিন্তু তার সঙ্গে পেরে উঠল না। আস্তে আস্তে সে 100 পেরিয়ে 200, 200 পেরিয়ে 300, 300 পেরিয়ে 400। তারপর হঠাৎ তার মনে হলো যে আচ্ছা, আমাদের সালটা নিয়ে পরীক্ষা করলে কি হয়। 2016-তে সে ঝাঁপিয়ে পড়ল। 2000 সাল যেমনি বাৎসরিক সংখ্যাগুলো নিয়ে লালবাঁধে যাওয়ার কথা চিন্তা করলো, তখন অনেকেই বললেন যে এগুলো আইনসম্মত নয়। আমরা বিদ্যাসাগর আমলে দেখেছি অনেক টিকিধারী রয়েছে, সব জানতা। রাজা রামমোহনের আমলে অনেক টিকিধারী দেখেছি আমরা। তো আমাদের এই বাংলার বুকে টিকিহীন টিকিধারীদের অভাব কিছু নেই। তারা বলল এসব হয় না, আইন কানুনে চলে না। আশ্চর্য ব্যাপার, একটা ছেলে কিছু করতে চাইছে, প্রশাসন সহযোগিতা করবে না? খেলাধুলা কেবল ওই দৌড় ঝাঁপ ইত্যাদি হবে, নতুন কিছু উঠে আসবে না? কোনো দিকে না করে তার কয়েকজন বন্ধুকে নিয়ে 2016 থেকে ডুব দেওয়া শুরু করলো। বহু মানুষ তাকে সহযোগিতা করতে নেমে গেল। সাধারণ মানুষ, টিকিধারী বুদ্ধিজীবীরা নয়, সাধারণ আম জনতা। আর আমাদের মতো যারা পাগল ছাগল সাংবাদিক আছেন, তারা ওই সংবাদটা তুলে ধরবার জন্য বারবার চেষ্টা করে এসছেন সদানন্দর পাশে। বিষ্ণুপুরকে জেলা করা যাবে না, বিষ্ণুপুরকে ভালো কিছু করা যাবে না, বিষ্ণুপুরকে কিছু দেওয়া যাবে না, বিষ্ণুপুরকে বঞ্চিত করতে হবে, এ সমস্ত আজকের জমানায় চলে আসছে। অর্থাৎ বিষ্ণুপুরকে দেয়া যাবে না, সবাইকে দেয়া যাবে কিন্তু বিষ্ণুপুরকে দেয়া যাবে না। বিষ্ণুপুরের ছেলেরা মেয়েরা বঞ্চিত আছে। তো সদানন্দর এই চিন্তাধারার মান্যতা দেয়নি। তার একটাই খুব ইচ্ছা যে গিনেস রেকর্ড বুকে তার এই ডুবকে স্বীকৃতি সে আনবেই। এখন গিনেস রেকর্ড বুকের যারা আছেন তারা কি সদানন্দকে মান্যতা দেবেন? আমাদের বাংলায় যে সমস্ত টিকিধারী সব জানতারা আছেন, বিশেষজ্ঞ, মুখে বড় বড় কথা বলেন, ব্যাট ধরলে হাত থেকে ব্যাট পড়ে যায়, বল মারতে গিয়ে গোলে ঢুকবার জায়গায় সাইড দিয়ে বেরিয়ে চলে যায়, তারা এখন বড় বড় চিন্তাধারা, ব্যক্তিত্ব কাম নেতা নেত্রী, আর বলার কিছু নেই। আর একটা জিনিস সত্যিই লক্ষ্য করলে হয়, বিষ্ণুপুরের যে বাঁধগুলো রয়েছে, বাঁধগুলো তো আর থাকবে না আগামী দিনে।
যেভাবে প্রমোটারদের আগ্রাসন ক্রমশ নেমে আসছে, তাতে আগামী দিনের সাতটা বাঁধের অস্তিত্ব হারিয়ে যাবে। এ বিষয়ে প্রথমে যাবে যমুনা বাঁধ। যমুনা বাঁধকে সরকার বাঁচানোর চেষ্টা করছে, কচুরিপানা বারবার সরানোর চেষ্টা করছে, বহু টাকা এসেছে বলে আমরা শুনতে পাচ্ছি, যা কিন্তু বিচার করে দেখিনি, খোঁজ করে দেখিনি, সরকারিভাবে আমরা জানতে পারছি, অথচ আমরা কিছু বুঝতে পারছি না। যখনই ঘোষণা করেছে তখনই আমরা ছুটে গিয়ে দেখেছি কচুরিপানার চাষ যথারীতি চলছে যমুনা বাঁধে। সেই পচা যমুনা বাঁধে বাংলার বর্ষ দিবসে সংখ্যা অনুযায়ী ডুব দিয়েছে, যেখানে জলে নামলে চুলকানি হয়, পচা ধসা জলগুলো বেরিয়ে আসে। সদানন্দর একটা কথা, যেই নোংরা জলে স্নান করে ডুব দিয়ে তিনি প্রশাসনকে সচেতন করবেন, যেই কচুরিপানা তোমরা সরিয়ে দাও সর্বজনের সুবিধার জন্যে। যমুনা বাঁধ বিষ্ণুপুরের রাজা রাজড়াদের, এখন কাদের নামে আছে তা বিষ্ণুপুরবাসীদের জানার ইচ্ছা নেই। ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্থান, সেটা পুরোপুরি আম জনতার, এটাই স্বীকৃতি দেয়া হোক। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
सब ज्योत उजागर प्रगटे शिवाय शिवा महाकर। शिव से गंगा नीर कैसे यहाँ प्रभु मैं नर ज्योतिर्लिंग बन जाए।
এই ইয়ে মানে জলে ডুবি কেন?
1st জানুয়ারিতে বর্ষবরণ আমি এইরকমভাবে করে থাকি। 16 সাল থেকে দিয়ে আসছি, 2025 সাল, 2025 ডুব। সবাইকার বার্তা যায় যে এরকম ডুবের মাধ্যমে আসুক, সুইমিংটা করুক। সুইমিংটা করলে স্বাস্থ্যের পক্ষে ভালো, রোগ জ্বালা আসবে না, এটাই বার্তা দিতে চাই।
এটা কি প্রতিবারই করে থাকেন না এবারেই?
হ্যাঁ, প্রতিবারই করি, 16 সাল থেকে আজ 25 সাল, মানে 10 বছর করে আসছি।
প্রতিবারই কি করা হয়? কতগুলো ডুবকি দেওয়া হলো আজকে?
এটা 2025, 2025-এ ডুব বর্ষবরণ।
এটা কোথায় করা হলো, কোথায় আজ?
এটা লালগঞ্জ সারদা মায়ের ঘাটে।
কেন এটা করা হয়, কারণ কি?
এটা যেমন রেকর্ড, গিনেস বুক রেকর্ড।
কোথাও কি আবেদন বা কোথাও কিছু করা হয়েছে?
হ্যাঁ, অনলাইনে করেছিলাম একবার, আবার করা হবে।
নাম?
সদানন্দ দত্ত, বাহাদুরগঞ্জের বাসিন্দা।